নমস্কার, আবারও খুশির খবর টেলিপাড়ায়। ছোট পর্দার জনপ্রিয় খলনায়িকার চরিত্র মিশকা মানে অভিনেত্রী অহনা দত্ত, যাকে আপনারা অনুরাগের ছোঁয়া সিরিয়ালে দেখেছিলেন। ডান্স বাংলা ডান্সের পর অনুরাগের ছোঁয়া অহনাকে দেয় এক আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। তার মাঝে অহনা খুঁজে পায় নিজের মনের মানুষকেও। মেকআপ আর্টিস্ট দীপঙ্কর রয়কে বিয়ে করে 2023 সালের শেষের দিকে অহনা। আর 2025 সালের শুরুতে সবার সাথে খবরটি ভাগ করে নেয় অভিনেত্রী নিজেই তার সমাজ মাধ্যমে। তবে এবার আরও একটি খুশির খবর দিল অভিনেত্রী অহনা দত্ত মানে আপনাদের প্রিয় মিশকা। অভিনেত্রী অহনা দত্ত মানে পর্দার মিশকা বাস্তব জীবনে মা হতে চলেছেন। মানে অভিনেত্রী অহনা এবং তার স্বামী দীপঙ্কর রয়, তারা দুজনেই বাবা মা হতে চলেছেন 2025 সালে। 2025-এর আগস্ট মাসে আসবে অহনা এবং দীপঙ্করের ঘরে ছোট্ট সদস্য। আর এই খবর নিজেই জানায় অহনা তার সমাজ মাধ্যমে। তো অহনা এবং দীপঙ্করের জন্য রইল অনেক শুভেচ্ছা এবং তার সাথে তাদের ছোট্ট সদস্যের জন্য রইল অনেকটা ভালোবাসা। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।